আপনার কাছে যদি 10,000 টাকা থাকে, আপনি সেটাকে 1 লাখ টাকা বানাতে পারবেন। কিভাবে, আজ সেটাই জানবেন। ইনভেস্টমেন্ট শুরু করুন। টাকা দিয়ে টাকা বানাতে হলে বিনিয়োগ করতে হবে। 10,000 টাকা দিয়ে ছোট ব্যবসা শুরু করতে পারেন, যেমন প্রোডাক্ট কিনে অনলাইনে বিক্রি করা, ড্রপ শিপিং, লোকাল ব্যবসা। প্যাসিভ ইনকামের সোর্স। আপনার টাকা একবার ইনভেস্ট করে মাসিক ইনকাম আনতে পারেন, যেমন ইউটিউব, ব্লগিং, অ্যাফিলিয়েট মার্কেটিং বা রেন্টাল বিজনেস। শুরুতে একটু পরিশ্রম বেশি লাগবে, কিন্তু একবার সফল হলে ইনকাম চলতেই থাকবে। খরচ কমিয়ে লাভ বাড়ান। আপনার ইনকাম বাড়ানোর পাশাপাশি খরচ কমাতে হবে। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে সেই টাকা ইনভেস্ট করুন। বড় লোকেরা সবসময় খরচের হিসাব রাখে, আপনাকেও রাখতে হবে। টাকা দিয়ে টাকা তৈরি করা শিখতে চাইলে এই চ্যানেলকে ফলো করুন। এমন আরও দারুণ টিপস পেতে সাবস্ক্রাইব করুন।